আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে একটি ঘাস আপনারা দেখতে পারতেছেন, এই যে দেখেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখেন কত সুন্দর পাতা। এই ঘাসটি কোনো বিচি হয় না, যত বড় হোক আপনার ঘাসটি বিচি হবে না এই ঘাসটিতে। কিন্তু এই ঘাসটির হয়ে থাকে কাটিং হয়ে থাকে। এই ঘাসটির যদি কাটিং আপনি একবার যদি রোপণ করতে পারেন, যে কোনো জমিতে, বালি মাটি হোক, এঁটেল মাটি হোক, দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে যদি আপনি একবার রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। এই ঘাসটিতে আপনার পাতা অনেক বেশি, এই ঘাসটি নরম ঘাস, এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার মেশিনের দরকার হবে না, মেশিন লাগবে না, আপনার কিনতে টাকা খরচ করে মেশিন কিনতে হবে না। আর এই ঘাসটি খাওয়ালে আপনার লাভ আছে। এই ঘাসটি খাওয়ালে আপনার অন্য অন্য ঘাসের তুলনায় যদি এই ঘাসটি আপনার গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে খুব সহজে আপনি লাভবান হতে পারবেন। কারণ এই ঘাসটি যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে আপনার দানাদার খাদ্য আপনার খাওয়াতে হবে না। দেখা যায় দানাদার খাদ্য কিন্তু আপনার প্রতিদিন আপনার খাওয়াতে হবে। তো একটি গরু আপনি যত টাকায় কিনেন না কেন, একটি ছাগল যত টাকায় কিনেন না কেন, যদি আপনার ডেলি যদি আপনার এটার পিছনে যদি টাকা খরচ করতে হয়, তাহলে কিন্তু আপনার এক সময় দেখা যায় আস্তে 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 কিন্তু অনেক টাকা কিন্তু আপনার খরচ হয়ে যাবে। আর এই ঘাস যদি আপনি একবার যদি রোপণ করতে পারেন, কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা খাওয়াতে পারবেন। এটাতে আপনার খরচ কম, লাভ বেশি। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে, এই ঘাসটিতে আপনার প্রোটিন রয়েছে ২২ থেকে ২৫% পর্যন্ত আপনার প্রোটিন রয়েছে। এই কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। আর এই ঘাস যদি আপনি খাওয়াতে পারেন, তাহলে আপনার দুধ ও মাংস উভয় আপনার বৃদ্ধি হয়ে থাকে। পাতাযুক্ত নরম ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি খুব সহজে রোপণ করা যায় যে কোনো সময়, শীত ও বর্ষা নাই, যে কোনো মাটিতে, এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, এই ঘাসটি রোপণ করা যায়। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই ঘাসটি অন্য নতুন অথবা পুরাতন খামারি ভাইরা দেখে যেন এই ঘাসটি নিয়ে রোপণ করে সবাই যেন গরু ছাগলকে এই ভিটামিন প্রোটিনযুক্ত এই ঘাসটি যে খাওয়াতে পারে, তাহলে দেখা যায় আপনারও লাভ, দেশেরও লাভ। তো যাই হোক, যদি আপনাদের কাছে আমার আবারও একটু কথা রইল, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি কি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।